Assalamualaikum। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, তা হলো টুটি ফ্রুটি। এটা আমরা বিভিন্ন ডেজার্ট আইটেমে বা কেক তৈরিতে ব্যবহার করে থাকি। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। টুটি ফ্রুটি তৈরি করার জন্য আমরা এখানে কাঁচা পেঁপে নিয়েছি বড় সাইজের। পেঁপেটাকে ভালো করে খোসা থেকে ছাড়িয়ে নিতে হবে যেন সবুজ অংশ না থাকে। এখন আমরা পেঁপেটাকে সাইজ করে কেটে নিব। বিচির ভিতরে অংশগুলোকে ভালো করে পরিষ্কার করে কেটে ফেলে দিতে হবে। এখন এটাকে আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো সাইজে কেটে নিতে পারেন। আমি এখানে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। পুরো পেঁপেটাকে আমি এভাবে কেটে নিয়েছি। এগুলোকে এখন পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে পেঁপের টুকরোগুলোকে দিয়ে হাই হিটে জাল করে নিব 5 মিনিটের মতো। 5 মিনিট পর ঢাকনাটা খুলে জালটাকে অফ করে পানির ভাপে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 5 মিনিটের জন্য। তারপর এগুলোকে পানি থেকে ছাঁকনির সাহায্যে তুলে নিতে হবে। এখন আমরা শিরা তৈরি করব। তার জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ চিনি নিয়েছি, সাথে দিয়েছি 2 কাপ পরিমাণ পানি। চিনিটাকে পানির সাথে ভালো করে মিশাতে হবে। চিনিটা যখন পানির সাথে গলে যাবে ঠিক তখনই আমরা পেঁপের টুকরোগুলোকে দিয়ে দিব। পেঁপের টুকরাগুলোকে দিয়ে 10 মিনিট জাল করতে হবে। 10 মিনিট পর এগুলোকে চুলা থেকে ছাঁকনির সাহায্যে নামিয়ে নিতে হবে। এখানে আমি একটি থালায় দুই ভাগ করে নিলাম। একটিতে আমি ফুড কালার অরেঞ্জ কালার রংটা ইউজ করেছি, আরেকটাকে আমি এভাবে শুধু নর্মাল কালারই রাখবো। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো ফুড কালার ইউজ করতে পারেন। হাতের সাহায্যে খুব ভালো করে বিছিয়ে দিতে হবে। এখন এটাকে আপনারা রোদে বা চুলার নিচ দিয়ে শুকিয়ে নিতে পারেন। 3 থেকে 4 ঘন্টা শুকিয়ে নিলেই তৈরি হয়ে যাবে টুটি ফ্রুটি।
আমার টুটি ফ্রুটিগুলো রেডি। মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।